এটি একটি গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। অদ্ভুত এই ব্যাকটেরিয়ার নাম কুপ্রিয়াভিডাস মেটালিডুরান্স। নামের ভেতরেই যেন একটা মেটাল বা ধাতব ধাতব বিষয় রয়েছে। ঠিকই ধরেছেন, এটি হলো সেই আশ্চর্য এক ব্যাকটেরিয়া যাকে সর্বপ্রথম বেলজিয়ামের লিয়েজ শহরের একটি জিঙ্ক কারখানার বর্জ্য হতে আলাদা করা হয় এবং দুই হাজার এক সালে প্রথম নামকরণ করা হয়। এর মূল আকর্ষণ হল এটি আশ্চর্যজনকভাবে বিশুদ্ধ সোনা বা পিওর গোল্ড তৈরি করতে পারে, যা সে মলের মাধ্যমে বাহিরে বের করে দেয়। নক্ষত্র বা তারা অতিকায়। এটি এতটাই বড় যা আসলে ছবিতে দেখে অনুমান করা কখনোই সম্ভব নয়। আমাদের সূর্যই যে কত বিশাল সেটাই কল্পনা করা কঠিন, আর এটি তো সূর্য হতেও কমপক্ষে আট গুণ বেশি ভর বা ওজনের একটি তারা। তবে এই তারাটি পৌঁছে গেছে তার জীবনের শেষ সীমায়। অন্যভাবে বললে সে পৌঁছে গেছে নতুন এক জীবন সূচনার দ্বার প্রান্তে। কিন্তু সে এই নতুন জীবনে প্রবেশের আগে সম্মুখীন হবে একটি ভয়ঙ্কর অভিজ্ঞতার। জ্বালানি ফুরিয়ে সে প্রথমে নিজে থেকেই চুপসে যায় নিজের মাধ্যাকর্ষণ বলের কারণে। আসলে নক্ষত্রে যখন নির্দিষ্ট পরিমাণ জ্বালানি থাকে তখন এর ভেতর নিউক্লিয়ার ফিউশনের কারণে অবিরত তৈরি হয় একটি নতুন ঊর্ধ্বমুখী চাপের বা টানের, যার কারণে তৈরি হয় কেন্দ্রীয় টান বা মাধ্যাকর্ষণের এবং এই ঊর্ধ্বমুখী টানের ভেতর একটি সমতা। ফলে নক্ষত্র একটি নির্দিষ্ট আকারে বিদ্যমান থাকে। জ্বালানি ফুরিয়ে আসতে থাকলে এই ঊর্ধ্বমুখী টান কমতে থাকে। এইভাবে ঊর্ধ্বমুখী টান কমতে থাকার কারণে যখন মাধ্যাকর্ষণ টান এই ঊর্ধ্বমুখী টানের থেকেও বেশি হয়ে যায়, তখন নক্ষত্রের উপরিভাগ তার নিজের মাধ্যাকর্ষণ টানের কাছে হার মেনে চুপসে যায়, যাকে বলা হয় কোর কলাপস। এটি এমন এক ধ্বংসযজ্ঞ যা আপনি কখনোই কল্পনাতেও চিন্তা করতে পারবেন না। আর এভাবেই এটি একটি বিস্ফোরণ ঘটায়, যাকে আমরা বলি সুপারনোভা বা টাইপ টু সুপারনোভা।
এই কল্পনাতীত চাপে পদার্থের ক্ষুদ্রতম একক পরমাণুতে থাকা তিনটি মৌলিক কণা অর্থাৎ প্রোটন, নিউট্রন ও ইলেকট্রনে ঘটে যায় ব্যাপক পরিবর্তন। পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াস গঠিত হয় প্রোটন ও নিউট্রনের সমন্বয়ে, আর ইলেকট্রন এদের চারপাশে বেশ অনেকটাই দূরে থেকে ঘুরপাক খায়। তবে হাইড্রোজেন পরমাণুর নিউক্লিয়াসে কিন্তু কোনো নিউট্রন থাকে না, আর সেখানে থাকে মাত্র একটি প্রোটন। এবার এই অসম্ভব চাপের ফলে নিউট্রনবিহীন পরমাণুর ইলেকট্রন তার নিউক্লিয়াসে থাকা আরেকটি কণা প্রোটনের সাথে মিলে যায় এবং নিউট্রন তৈরি করে। আর এই ধরনের বিক্রিয়াকে বলে ইনভার্স বেটা ডেকে। এর ফলে যেহেতু পদার্থের কণাগুলো অতি সংকুচিত হয়ে যায়, তাই বৃহৎ নক্ষত্র হঠাৎই হয়ে যায় অতি ক্ষুদ্র কিন্তু অকল্পনীয় ভারী। যাই হোক, এমন সময় যখন এই তারাটিতে বিস্ফোরণ ঘটে তখন চারপাশে ছড়িয়ে পড়ে তারার উপরের অংশসহ এ সকল নিউট্রন, এবং যে সকল পরমাণুর নিউক্লিয়াস নিউট্রন সমৃদ্ধ তারা খুব দ্রুত একের পর এক নিউট্রন ধরতে থাকে এবং নিউট্রনে সমৃদ্ধ হয়ে অস্থায়ী ভারী নিউক্লিয়াস তৈরি করে র্যাপিড নিউট্রন ক্যাপচার প্রসেসের মাধ্যমে। এরপর এই নিউক্লিয়াসে জমা হওয়া অতিরিক্ত নিউট্রনগুলো ভাঙতে থাকে এবং নিউক্লিয়াসে বাড়তে থাকে প্রোটনের সংখ্যা। অর্থাৎ নিউক্লিয়াসে ধরা পড়া অতিরিক্ত নিউট্রনের সংখ্যা যত বেশি হয় ততই প্রোটনের সংখ্যাও বাড়তে থাকে। এভাবে প্রোটনের সংখ্যা যদি উনআশিটি হয় তাহলে তা তৈরি করে সোনা, আবার বিরানব্বইটি হলে তৈরি হয় ইউরেনিয়ামের মতো ভারী পদার্থ। আসলে মহাবিশ্বে এভাবেই ঘটে চলে সোনা তৈরির স্বাভাবিক প্রক্রিয়া। আর এই সোনা বিভিন্ন গ্রহাণুর মাধ্যমে পৃথিবী সৃষ্টির সময় পৃথিবীর কেন্দ্রে এবং উপরিভাগে ছড়িয়ে পড়ে। এ কারণেই পৃথিবীর কেন্দ্রে রয়েছে প্রচুর সোনা, আর কেন্দ্রে থাকার কারণে সেগুলো কিন্তু সংগ্রহযোগ্য নয়। তবে আগ্নেয়গিরি এবং অন্যান্য প্রাকৃতিক কারণে সোনা ভূপৃষ্ঠের কাছে উঠে আসে। যাই হোক, সোনা যদি এভাবেই তৈরি হয় তাহলে কুপ্রিয়াভিডাস মেটালিডুরান্স কিভাবে সোনা উৎপাদন করে? আসলে ওরা কোনো প্রকার সোনা উৎপাদনই করে না, ওরা সোনাকে এক প্রকার পরিশোধন করে। এরা মূলত খনিতে, শিল্পের বর্জ্যে, ধাতব পদার্থে দূষিত হওয়া মাটি ও জলে বাস করে। এরা অন্যান্য প্রাণীর মতো কোনো জৈব পদার্থ অর্থাৎ গ্লুকোজ অথবা অ্যামিনো অ্যাসিড খায় না বা গ্রহণ করে না। এটি এমন এক আশ্চর্য জীব যারা অজৈব পদার্থ অর্থাৎ হাইড্রোজেন এবং কার্বন ডাই অক্সাইড সংগ্রহ করে নিজের কোষ গঠন করে। হুম, ঠিক তাই।
এবং অন্যান্য জীব এটি কিন্তু কখনোই কল্পনাও করতে পারে না। শুধু তাই নয়, ওরা অত্যন্ত ঘন বা ভারী পদার্থ যেমন তামা, দস্তা বা সোনা রূপার মতো ভারী ধাতব কণার ভেতরও স্বাচ্ছন্দ্যে টিকে থাকতে পারে। এরা পরিবেশের জন্য বা জৈব উপাদানের জন্য ক্ষতিকর বিভিন্ন ধাতব আয়ন, যেমন অপরিশোধিত সোনাতে থাকা বিষাক্ত গোল্ড ক্লোরাইড বা অরিক ক্লোরাইড নিষ্ক্রিয় করতে পারে। এরা যেখানে থাকে এবং খাবার সংগ্রহ করে সেখানে যদি সোনার আয়ন অর্থাৎ ভিন্ন কোনো রাসায়নিকের সাথে দ্রবণীয় বা তরল অথবা গ্যাসীয় অবস্থায় থাকা সোনার কণা থাকে, তখন তা এই ব্যাকটেরিয়ার ভেতর আপনা আপনি প্রবেশ করে যায়। কিন্তু সোনার কণার সাথে থাকা সেই রাসায়নিক উপাদানগুলো আসলে ওই ব্যাকটেরিয়ার কোষের জন্য ক্ষতিকর। তাই ওই ব্যাকটেরিয়া সেই ক্ষতিকর উপাদান হতে বাঁচতে সেটিকে প্রথমে নিষ্ক্রিয় করে ফেলে। তখন স্বাভাবিকভাবেই পড়ে থাকে পরিশোধিত খাঁটি সোনার কণা। এই ধাতব কঠিন সোনার কণা সে তার কোষের বাহিরের একটি বিশেষ কাঠামোতে জমা করে রাখে। প্রয়োজনে এমন অতিরিক্ত কণা সে তার শরীর থেকে ঝেড়েও ফেলতে পারে। আর সে কারণেই আমরাও পেয়ে যাই জৈব উপায়ে পরিশোধিত হওয়া এমন খাঁটি সোনা।